Thanks
For what?
আমার প্রতি আপনার কনসার্ন দেখে।
আমি শুধু তোমার জন্য ওদেরকে মারিনি, যে কোনো মেয়ের সাথে অমনি ব্যবহার করলে আমি মারতাম। বাই the way, তোমার শাখা সিঁদুর কোথায়?
আমার কাছে যখনই বিয়ের কোনো মানে নেই, তাহলে এগুলো পরে কি হবে?
সেটা ঠিক বলেছো, তবে কি জানো তো, এই শাখা সিঁদুর হলো বিবাহিত মেয়েদের রক্ষা কবচ।
তার মানে আপনি বলতে চান এসব পড়ে থাকলে আমায় লোকে বাজে কথা বলবে না?
একদমই বলবে না তা নয়, খালি সংখ্যাটা একটু কমে যাবে। বাজে ছেলেদের নজর অবিবাহিত মেয়েদের প্রতি একটু বেশি থাকে, কারণ আজও আমাদের সমাজ শাখা সিঁদুরকে সম্মান করে। এনিওয়ে, আজ রাতে আমার কালিগরা একটা পার্টি রেখেছে, তুমি রেডি থাকো।
আমি আপনার বউ না যে সব কথা মেনে চলবো।
ও, তাই তো বটে। তাহলে একটা কাজ করো, কালকে কোর্টে তুমি একাই চলে যাও। হ্যাঁ,
কখন রেডি হতে হবে?
উফ, ফুলটু গিরগিটি, সেকেন্ডে সেকেন্ডে রং বদলায়।
এই শোন।
ঠিক 6টা। জীবন জ্বালিয়ে দিল।